জঙ্গল, জঙ্গল আর জঙ্গল, দুপাশে শুধু জঙ্গল, মাঝে অপরূপ সুন্দর ঝাঁ চকচকে রাস্তা, বয়ে গেছে অপরূপ সুন্দর প্রকৃতির সীমানা, গাছপালা এবং পাখিদের কলতান। কোথায়? ভাদুরের জঙ্গল, জঙ্গল।
চারিদিকেই পাপের আধার, গাছপালা আর জঙ্গল, আকাশ বাতাস ডাকছে আমায়, মায়ের কৃপায় হোক মঙ্গল। হ্যাঁ, প্রকৃতির টানে, প্রকৃতির ডাকে, প্রকৃতির ভালোবাসায়, জঙ্গলে মায়ের আশায় ইচ্ছায় এসে পৌঁছে গেছি আমি সঞ্জয় দেব। কোথায়? ভাদুরের জঙ্গল, goghat 1, ভাদুর গ্রাম পঞ্চায়েত অন্তর্গত ভাদুরে আমি মাতৃসাধক সঞ্জয় দেব, আমার bhorertara channel vlog, ভোর 5টার সুপার এক্সপ্রেস ভোরের তারা। আর সেই প্রতিবেদনেই আজ এসেছি ভাদুরের জঙ্গল। সারি সারি গাছ, গা ছমছম করছে। এখুনি বোধহয় সন্ধ্যা হয়ে এলো, চারিদিকে কুয়াশা আর কুয়াশা, ঘোর আচ্ছন্ন সুন্দর জঙ্গল। বাঘের দেখা নেই, হরিণের দেখা নেই, হাতির দেখা নেই, কারণ এটা লোকালয়ের জঙ্গল। এটা কোথাকার জঙ্গল? এটা হুগলি জেলার আরামবাগ কামারপুকুর থেকে কিছুটা দূরে, অদূরেই ভাদুরের জঙ্গল। ভাদুরের জঙ্গলে ভালোবাসা আছে, সুখ আছে, আনন্দ আছে, প্রেম আছে। প্রকৃতিতে কত রকমের সুন্দর সুন্দর গাছপালা যেন প্রকৃতির কোলে বিছানা করে রেখেছে। মাটির বিছানা, ভালো লাগার বিছানা, আনন্দের বিছানা, সুখের বিছানা। সুন্দর ভিডিও ভোর 5টায় সঞ্জয় দেবের ভোরের তারা চ্যানেল। বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে প্রতিদিন ভোর 5টায় একটি পোস্ট দেওয়া হয় এই ভোরের তারা চ্যানেল ব্লগে। আজকের পোস্ট আমার দর্শক বন্ধুদের অনুরোধে, অনেক দর্শক বন্ধু অনুরোধ করেছিল, সেই দর্শক বন্ধুদের অনুরোধেই আজকে ভাদুরের জঙ্গলে এসেছি।
ভাদুরের জঙ্গলে গা ছমছম করা প্রাকৃতিক পরিবেশ, আনন্দ লাগছে, ভালো লাগছে, খুব সুন্দর দৃশ্য চোখে পড়ছে। কোন গাছটা নেই, সব আছে, ঘাঁটু ফুল থেকে সমস্ত কিছু। হ্যাঁ, আম আছে, জাম আছে, কাঁঠাল আছে, লেবু আছে, পেয়ারা আছে, বেদানা আছে, তাল আছে, শাল, সেগুন, মহুয়া সব আছে। আছে সোনাঝুরি, আছে অনেক অনেক গাছপালা, শুকানো পাতা আছে, বসন্তের সোনা ধরা এই পাতা গাছ থেকে ঝরে পড়েছে, আবার গাছে কচি কচি পাতা গজাচ্ছে। কোথায়? হ্যাঁ, ভাদুর, ভাদুরে জঙ্গল, খুব সুন্দর জঙ্গল। জঙ্গলের এরিয়া অনেকটা, সেই এরিয়া থেকেই এক টুকরো দৃশ্য bhorertara channel ভ্লগে আমি সঞ্জয় দেব আজকে ক্যামেরাবন্দি করতে এসেছি বরুল মা তারা মাতৃ আশ্রম থেকে ভাদুরের জঙ্গলে। গাছপালা, প্রকৃতিতে অনেক রকমের গাছ, এত সুন্দর দৃশ্য, এত সুন্দর ভালোবাসা, এত সুন্দর ভিডিও কে দেখাবে আপনাদের? হ্যাঁ, প্রকৃতিতে অনেক কিছু পাওয়া, অনেক কিছু আমরা জানি এবং বিশ্বাস করি। সেই অভয়ারণ্য, প্রাকৃতিক দৃশ্য, ভাদুরের জঙ্গল। হ্যাঁ, ভাদুরের জঙ্গল সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে তারা কমেন্ট করতে পারে। ভাদুরের জঙ্গল যদি কেউ দেখতে চায় বা পিকনিক করতে আসতে চায়, তারা অবশ্যই আরামবাগ, goghat কিংবা কামারপুকুর থেকে ভাদুর বাসস্ট্যান্ড কিংবা গোবিন্দপুর বাসস্ট্যান্ডে এসে নামবে। ওখান থেকে টোটো, অটো কিংবা প্রাইভেট গাড়ি করে উত্তরমুখী পিচ রাস্তায় মাত্র 4-5 কিলোমিটার হয়ে ভাদুরের জঙ্গলে এসে প্রবেশ করবে। আর এখানে কতটা আনন্দ আছে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না। একটি সতর্কীকরণ, যারা জঙ্গলে আসবেন কোনো গাছপালা নষ্ট করবেন না, ভাঙবেন না, কাটবেন না কিংবা ছিঁড়বেন না। আর জঙ্গলে পিকনিক করলে কখনোই আগুন লাগাবেন না। হ্যাঁ, আজকের ভিডিও প্রাকৃতিক ভিডিও, সুন্দর ভিডিও, ভালো লাগার ভিডিও, ভালোবাসার ভিডিও কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার চাই, সঙ্গে ফলো এবং সাবস্ক্রাইবার। সকলকেই bhorertara চ্যানেলের তরফ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভালো থেকো, ভাদুরের জঙ্গল।